আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী এগারো দশমিক একের ম্যাথ সলভ করব। এর আগে আমরা সতেরো নম্বর পর্যন্ত কমপ্লিট করেছি, যারা দেখো নাই প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারবে। এছাড়া কমেন্টেও আমি লিঙ্ক দিয়ে থাকি সবগুলো ক্লাসের। এখন আঠারো নম্বরে দেখো কি বলা হয়েছে, যদি এই যে এটা দেয়া আছে এটা ইকুয়াল টু এটা ইকুয়াল টু এটা ইকুয়াল টু এটা হয়, তবে প্রমাণ করো যে one by Q plus one by R plus one by S equal to one by P. তাহলে আমরা শুরুতে এই জিনিসটা নিয়ে কাজ করব, ঠিক আছে? আর এখানে যেহেতু এই যে পি কিউ আর আছে, এগুলোকে আমরা চেষ্টা করব one by Q one by R one by S আকারে করে নিতে। এটা দেয়া আছে, তাহলে এটাকে আমরা যদি এই বিপরীতভাবে লিখি, এটাকে বলে বিপরীতকরণ করা। এতে করে আমরা কিন্তু এই যে one by P one by Q one by R এরকম সবগুলো পেয়ে যাচ্ছি। তাহলে এখানে আমরা লিখব বিপরীতকরণ করে। এখন ধরে নিব, ধরি এই সবগুলো সমান কে ধরে নেব, এগুলো সমান কে ইকুয়াল টু কে ধরে নিলাম। এখন দেখো আমরা প্রত্যেকটা সমান এটা সমান কে এটা লিখব, তাহলে এখান থেকে কিন্তু আমরা ওয়ান বাই পি বের করতে পারবো।
equal to K. অতএব ওয়ান বাই পি সমান K into A plus B plus C. আবার এই প্রত্যেকটাকেই আমরা এক এক করে ধরে নেব। আবার এটা সমান কে, তাহলে এখান থেকে আমরা ওয়ান বাই কিউ পাবো, K into B plus C minus A. আমরা জাস্ট এটাকে এই সাইডে নিয়ে যেয়ে লিখছি, ঠিক আছে, ক্রস মাল্টিপ্লিকেশন, বজ্র গুণন। একইভাবে কিন্তু আমরা পরেরটাও ধরবো। এখন এই আর বের করব আমরা, C plus A minus B into R equal to K. অতএব one by R equal to K into, আরও একটা আছে, শেষেরটা আমরা ধরবো one by A plus B minus C into S equal to K. অতএব one by S equal to K into A plus B minus C. এখন দেখো আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই তিনটার যোগফল one by Q plus one by R plus one by S equal to one by P. তাহলে আমরা এই তিনটা যোগ করি, এই যে ওয়ান বাই পি সমান এটা, ওয়ান বাই কিউ সমান এটা, আর ওয়ান বাই আর সমান এটা। আমরা এগুলো ইকুয়েশন নাম্বার দিয়ে রাখতে পারি। এটাকে আমরা সমীকরণ এক, সমীকরণ দুই, সমীকরণ তিন, এটা চার নাম্বার সমীকরণ। এখন দেখো আমাদের প্রমাণ করতে হবে one by Q plus one by R plus one by S equal to one by P. তাহলে আমরা এই তিনটা যোগ করব, এই যে কিউ আর এস মানে সমীকরণ দুই তিন চার, one by Q plus one by R plus one by S. তাহলে কে ইন্টু, দেখো প্রত্যেকটার সাথে যেহেতু কে আছে, কেটাকে আমরা কমন নিয়ে নিলাম। এখন আমরা যোগ করব ভিতরেরগুলা, B plus C minus A plus C plus A minus B plus A plus B minus C.
তাহলে এখানে দেখো একটা মাইনাস একটা প্লাস বাদ যাবে, একটা প্লাস একটা মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, তাহলে দেখো ভিতরে থাকছে A plus B plus C, K into A plus B plus C, আর এই K into A plus B plus C হলো, এটার মান হলো ওয়ান বাই পি। তাহলে আমরা এটা সমান ওয়ান বাই পি লিখতে পারি সমীকরণ এক থেকে, ইকুয়াল টু ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। বেশ লেন্দি ম্যাথটা, এই চ্যাপ্টারের সবগুলো ম্যাথই লেন্দি, ধৈর্য ধরে করতে হবে। এবার উনিশ নাম্বারটা আমরা দেখে নেই। যদি L X equal to M Y equal to N Z হয় তবে দেখাও যে এই যে এটা ইকুয়াল টু এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে শুরুতেই আমরা এটার মধ্যে থেকেই কাজ করব। দেয়া আছে L X equal to M Y equal to N Z, অতএব আমরা পার্ট পার্ট করে নিতে পারি L X equal to M Y, এখান থেকে আমরা ভেঙে লিখতে পারি X by Y equal to M by L. Just এগুলোকে আমরা ঘুরিয়ে লিখলাম, এক্সের নিচে ওয়াইটাকে নিয়ে আসলাম, ভাগ এদিকে আছে এদিকে ভাগ হয়ে গেল, আর এখানে তো এম ছিলই, এলটাকে আমরা এই পাশে নিয়ে আসলাম মানে ভাগ হয়ে যাবে, ঠিক আছে। এখানে গুণ অবস্থায় আছে, এদিকে গিয়ে ভাগ অবস্থায় হয়ে গেল। একইভাবে আমরা এই দুটা থেকেও বের করে নেব, M Y equal to N Z, তাহলে Y by Z equal to N by M.
আমরা এগুলোকে আবার উল্টো করেও লিখব, এক্স বাই ওয়াইকে আবার ওয়াই বাই এক্স যদি লিখি তাহলে এখানেও কিন্তু এল বাই এম হবে আমাদের, কারণ এখানে আমাদের এক্স বাই ওয়াইও প্রয়োজন হবে, ওয়াই বাই এক্সও প্রয়োজন হবে এই এই জায়গাটা বের করার জন্য। এজন্য আমরা দুইটা ফর্মে লিখব। এখানেও আমরা ওয়াই বাই জেড বের করেছি, এখন জেড বাই ওয়াই মানে উল্টাটা এম বাই এন। আবার একইভাবে এখান থেকে L X equal to N Z এটা ধরে নেব, L X equal to N Z. তাহলে এখান থেকে আমরা X by Z equal to N by L, আবার উল্টাটাও বের করে নেব, Z by X equal to L by N. দেখো এই জায়গাটা আমি আবারও বলে দিচ্ছি, এখানে এক্স আছে আর এই জেডটাকে এদিকে নিয়ে আসলাম, বাম পাশে নিয়ে আসলাম, মানে ভাগ হয়ে যাবে যেহেতু এখানে গুণ অবস্থায় আছে, ঠিক আছে। আবার এই এলটাকে যখন আমরা এদিকে নিয়ে যাব এখানে ভাগ অবস্থায় হয়ে গেল। আবার এটাকে আমরা এক্স বাই জেড ছিল উল্টে দিলাম, জাস্ট জেডটাকে উপরে দিলাম, এক্সটাকে নিচে নিয়ে আসলাম। আবার এখানেও তাই, এনটাকে নিচে এলটাকে উপরে, জাস্ট বিপরীতীকরণ করে দিলাম, ঠিক আছে। এখন আমরা এই বাম পক্ষটাকে নিব, লেফট হ্যান্ড সাইডটাকে নিয়ে কাজ করব। X square by Y Z plus Y square by Z X plus Z square by X Y. তাহলে এটাকে যদি আমরা এক্স এক্স ভেঙে লিখি, X by Y into X by Z plus Y by Z into Y by X plus Z by X into Z by Y. Just এখানে জেড স্কোয়ারকে জেড ইন্টু জেড লিখলাম, তারপরে এই যে নিচে নিচে আলাদা করে ভাগ করে লিখেছি, হ্যাঁ দুইটা ভাগে। এখানে এক্স স্কোয়ার মানে এক্স ইন্টু এক্স, তাহলে এই যে এক্স বাই ওয়াই আর এক্স বাই জেড। এখন আমরা দেখো এই জিনিসগুলোই কিন্তু আমরা বের করেছি। এক্স বাই ওয়াই সমান কি এম বাই এল, আর ওয়াই বাই x সমান এল বাই এম। এই যে এই মানগুলো দেখো, X by Y, Y by X, হ্যাঁ X by Z, Z by X, Y by Z, Z by Y, just উল্টাটা। প্রত্যেকটারই মান আমরা বের করেছি। তো এখন মানগুলো এক এক করে এখানে বসিয়ে দেব। M by L into N by L plus N by M into L by M plus L by N into M by N. তাহলে দেখো উপরে আমরা এখন গুণ করে দেব, এই দুটো গুণ করলে এম এন, নিচে এল স্কোয়ার, এখানে এন এল, নিচে এম স্কোয়ার। এটা কিন্তু রাইট হ্যান্ড সাইড বা ডান পক্ষ। দেখো আমাদের যেটা প্রুফ করতে বলা হয়েছিল সেটা কিন্তু আমরা পেয়ে গিয়েছি, দেখানো হলো। এবার আমরা এই চ্যাপ্টারের লাস্ট কোশ্চেনটা সলভ করব, টোয়েন্টি নাম্বার। যদি P by Q equal to A square by B square এবং A by B equal to এটা হয়, তবে দেখাও যে এটা ইকুয়াল টু এটা। তাহলে এখানে কিন্তু দুইটা জিনিস দেয়া আছে, P by Q equal to A square by B square, এটা আমরা এক নম্বর সমীকরণ দিয়ে দিলাম। আর A by B equal to root over A plus Q A minus Q. দেখো এখন যদি আমরা উভয় পক্ষকে বর্গ করি তাহলে আমরা কি পাবো, A square by B square equal to, এখানে রুটটা উঠে যাবে উভয় পক্ষকে বর্গ করে। তাহলে এটা আমরা দুই নম্বর ইকুয়েশন দিয়ে দিলাম। এখন দেখো এক আর দুই থেকে আমরা কি পাচ্ছি, এখানে P by Q equal to A square by B square, R A square by B square কিন্তু আবার এটা। তাহলে এই যে পি বাই কিউ এর জায়গায় equal to A square B স্কোয়ারের জায়গায় আমরা এই মানটা বসিয়ে দেবো, তাহলে P by Q equal to এটা পাবো। অতএব সমীকরণ এক ও দুই থেকে পাই P by Q equal to A by Q, A plus Q by A minus Q. এখন আমরা যোজন বিয়োজন করব, তাহলে উপরেরটার সাথে নিচেরটা যোগ, উপরেরটার থেকে নিচেরটা বিয়োগ। তাহলে এদিকে থাকছে P by Q, P minus Q, আর এখানে এই কিউ কিউ কেটে যাবে, তাহলে টু এ, আর এখানে এ এ চলে যাবে, তাহলে two Q, two A by two Q, two two কেটে যাচ্ছে, P plus Q, P minus Q, A by Q. এখন আমরা জাস্ট এই যে বজ্র গুণন করব, এটাকে এদিকে নিয়ে আসব, ঠিক আছে, এখানে, আর এই পি মাইনাস কিউটাকে এখানে নিয়ে যাব, মানে যেভাবে প্রুফ করতে বলা হয়েছে। দেখো এটাই কিন্তু আমাদের প্রুফ করতে বলা হয়েছে, আমরা অলরেডি এটা পেয়ে গিয়েছি, এই যে এটা প্রুফড। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর তোমাদের ফ্রেন্ডদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবে যাতে তোমার মাধ্যমে তারা উপকৃত হতে পারে। আর যে ভিডিওগুলো তোমরা দেখো নাই তা সেগুলো কিন্তু প্লেলিস্টে দেখে নিতে পারবে, আর কমেন্টেও লিঙ্ক দেওয়া আছে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।